হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রান্নায় রয়েছে নিহারি। আর এই নিহারিটা খুব শর্টকাটভাবে ও সহজ উপায়ে রান্না করে দেখাবো। যদিও নিহারি কিন্তু এক এক এলাকায় এক এক রকমভাবে তৈরি করা হয়, তবে আজকের এই রেসিপিটি খুব অল্প সময়ে চটজলদি যাতে তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয় সেভাবেই করে দেখাবো। তো এখানে একটা বড় সাইজের হাঁড়িতে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি প্রায় দুই কেজির মতো। আর মশলার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ করে আদা ও রসুন বাটা, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। এবং সবশেষে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এর মধ্যে সাত আটটা এলাচ, তিন টুকরো দারচিনি, লবঙ্গ সাত আটটি, কালো গোলমরিচ হাফ চা চামচ ও তেজপাতা দুই থেকে তিনটার মতো। আর পানি দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে সাড়ে তিন লিটারের মতো। যেহেতু হাঁড়িতে রান্না করছি তাই একটু সিদ্ধ হতে সময় বেশিই লাগবে। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে হাই হিটে রান্না করব বলক ওঠা পর্যন্ত। আর বলক চলে আসলে চুলার আঁচ কমিয়ে দিয়ে মিডিয়াম টু লোতে রেখে রান্না করব যেই পর্যন্ত সিদ্ধ না হয় সেই পর্যন্ত। আর মাঝখানে কয়েকবার করে নেড়ে চেড়ে দেব। গরুর নিহারি রান্না করতে একটু বেশি সময় লাগে। বেশ অনেকটা সময় জাল করার পর নেহারিটা এখন প্রায় এরকম হয়ে এসেছে, অর্থাৎ হাড্ডি থেকে সাদা মাংসটা ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে এখন বাগারের কাজটা কমপ্লিট করব। তো বাগারের জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এতে দেড় টেবিল চামচ রসুন কুচি, তিনটে শুকনো মরিচ, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে বেরেস্তার মতো করে ভেজে নেব। আর এই পর্যায়ে একটু আস্ত জিরে দিয়ে দশ পনেরো সেকেন্ডের মতো নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে পাশের চুলায় জাল হতে থাকা নেহারির মধ্যে। এখন নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু জায়ফল ও জত্রি গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো আসে। এবার তো গরম গরম পরিবেশনের পালা। এটা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়ার জন্য এখন রেডি। তো উপর থেকে কিছুটা আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা ও ধনিয়া পাতা কুচি দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।